দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বালিয়াকান্দির বুক চিরে বয়ে চলা চন্দনা নদীর একেবারে কোলে দাঁড়িয়ে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে চন্দনা নদীর উপর যে সেতু রয়েছে, সেই সেতুটি রয়েছে। আজকে আসলে যে ভিডিওটি যে কারণে করা সেটি হচ্ছে, জানেন যে আমাদের বালিয়াকান্দিবাসীর একদম প্রাণের সাথে, আত্মার সাথে, আমাদের সংস্কৃতির সাথে মিশে রয়েছে কিন্তু আমাদের এই ঐতিহ্যবাহী চন্দনা নদী। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে জানাতে হয় যে এই চন্দনা নদী কিন্তু তার অস্তিত্ব সংকটে পড়েছে, চরমভাবে হুমকির মুখে এই চন্দনা নদী। যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই চন্দনা নদী তার সেই জৌলুস হারিয়ে যাবে এবং আমাদের যে আগামী প্রজন্ম রয়েছে সেই প্রজন্ম কিন্তু এই চন্দনা নদীর ইতিহাস জানতে পারবে না। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই চন্দনা নদীর যে অবস্থাটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, যে আমরা যে জন্য আসলে ভিডিওটি করেছি সেটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চন্দনা নদী কিন্তু একেবারেই বলা চলে যে পানি শূন্য। এখন আষাঢ় মাস, সেই অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত নদীতে পানি পানি নেই। তবে যতটুকু পানি রয়েছে সেই পানিটুকু কিন্তু ময়লা আবর্জনার কারণে এই চন্দনা নদীর পানির যে প্রবাহ সেটি কিন্তু ঠিকমতো হতে পারছে না। আমরা ঠিক যদি একটু আপনাদেরকে দেখাই যে বালিয়াকান্দি চন্দনা নদীর ব্রিজে ব্রিজের ওখান থেকে কি বলা যেতে পারে যে ওইখান থেকে বিভিন্ন এই বালিয়াকান্দি বাজারে যত আবর্জনা ময়লা সেগুলোকে ব্রিজ থেকে ফেলানো হয় এবং সেইগুলো এসে কিন্তু সব কিছু এখানে কচুরিপানার মধ্যে জমা হয়েছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন একদম এই যে সাদা সাদা অপরিষ্কার ময়লা আবর্জনা ভরা কিন্তু একেবারে এই নদীটি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরিপানার মধ্যে সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে আমাদের যারা স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছেন তারা যে ময়লা আবর্জনা বাজারের সেই আবর্জনা ফেলার কারণেই কিন্তু আজকে চন্দনা নদীর এই অবস্থাটি দাঁড়িয়েছে। আমরা যদি একটু দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইমাত্র দেখেন একজন কিন্তু এইমাত্র বাজারের সেই ময়লাটি ফেলে দিল। আমরা সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আরও কিন্তু এখানে দর্শক রয়েছে, সেটু আমরা এই যে দর্শক, এই যে দেখেন সব ময়লা কিন্তু এখানে ফেলে দিল ব্রিজ থেকে। আমরা আমরা একটু ধরে রাখতে চাই আবার দর্শক, আসলে ঠিক যখন আমরা ভিডিওটি করছি এই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু দেখেন যে বাজারের কিছু ব্যবসায়ী তাদের যে ময়লা আবর্জনা, সেই ময়লা আবর্জনা তিনি ঠিক এই জায়গাটিতে আসলে দেখেন ফেলে দিলেন এবং এই ময়লা আবর্জনা কিন্তু পানির স্রোতে ভেসে এসে কচুরিপানার মধ্যে ঠিক এই জায়গাতেই সব বেঁধে আছে। এবং এটি যে দুর্গন্ধ, আসলে ব্রিজ দিয়ে, এই চন্দনা ব্রিজ দিয়ে যারা যাতায়াত করেছেন তারা বুঝতে পারবেন যে কি পরিমাণ এখানে দুর্গন্ধ। দুর্গন্ধে এখানে আসলে সাধারণ মানুষ চলাচল করতে পারে না। সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু ময়লা আবর্জনায় ভরপুর। দর্শক, সরাসরি কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে যিনি এই ময়লাটি ফেললেন, আসলে এই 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 ময়লা কিন্তু এখানে দীর্ঘদিন ধরে ফেলা হয়। এই বিষয়টি নিয়ে অনেকেই আসলে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারাও আসলে কাজ করছে, কারণ বাজারে ময়লা আবর্জনা ফেলার মতো তেমন কোনো ডাস্টবিন বা ব্যবস্থা নেই, যার কারণে কিন্তু এখানেই আসলে নদীটাই তাদেরকে বেছে নিতে হয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, প্রশাসন আমাদেরকে জানিয়েছেন যে খুব দ্রুতই হয়তোবা এই বাজারের ময়লা আবর্জনা ফেলার জন্য একটি তারা ব্যবস্থা ব্যবস্থা করবেন। দর্শক, আমরা আসলে প্রত্যাশা আমরা আসলে প্রত্যাশা করছি যে এই এই ময়লা আবর্জনা যত দ্রুত সম্ভব বাজারের ময়লা আবর্জনা ফেলার জন্য যদি যারা সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা যদি একটি ব্যবস্থা করে, তাহলে হয়তো বাজারের যারা ব্যবসায়ী রয়েছে তারা সে নির্দিষ্ট জায়গাতে এই ময়লাগুলো ফেলাতে পারবে এবং সেই সঙ্গে এই নদীটিও কিন্তু বাঁচবে। যেহেতু চন্দনা নদী আমাদের জীবনের সাথে মিশে আছে, আমাদের শৈশব থেকে চন্দনা নদীর পাড়ে আমাদের বেড়ে ওঠা, তাই আমরা প্রত্যাশা করব এই চন্দনা নদী রক্ষায় সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন, কারণ এই চন্দনা নদী বাঁচলে বাঁচবে প্রকৃতি, বাঁচবো আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।